Hello everyone, welcome to Science Group Coaching. সকল ভিউয়ার্সকে আমার সায়েন্স গ্রুপ কোচিংয়ের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আমরা চলে এসেছি, আজকে হবে এটা তিন নম্বর পার্ট। আমরা যে চ্যাপ্টার আলোচনা করছিলাম সেটা হলো কার্য ও সময়, সময় ও কার্য। প্রত্যেকটা কম্পিটিশন পরীক্ষায় তোমাদের এখান থেকে একটা অঙ্ক আসবে, একেবারে মাস্ট। তাই তোমাদের খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। এর আগে দুটো পার্ট হয়েছে, সেখানে আমরা টোটাল দশটা অঙ্ক আলোচনা হয়েছে। আজকে এখানে এগারো থেকে শুরু হবে। তো চলো আমরা শুরু করি, এবং সকলে তোমরা খাতায় নোট করতে থাকবে, কারণ এই অঙ্কের বাইরে কিছু আসবে না, এখান থেকেই সব আসবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। প্রথমে কি বলছে, হোস্টেলে একশো কুড়ি জন ছাত্রের পঁয়তাল্লিশ দিনের খাবার মজুত আছে। যদি তিরিশ জন নতুন ছাত্র যোগ হয় তাহলে ওই খাবারে কতদিন কাটানো যাবে? তাহলে এর আগে আমরা একটা শর্ট ট্রিক ব্যবহার করেছিলাম, M one D one M two D two. দেখো এখানে কি বলেছে, একশো কুড়ি জন ছাত্র, তার মানে নাম্বার অফ মেন বা নাম্বার অফ স্টুডেন্ট যাই হোক, তাহলে এম ওয়ান পেয়ে গেলাম, ডি ওয়ান পেয়ে গেছি পঁয়তাল্লিশ দিন, ঠিক আছে। এবার কি বলেছে, যদি তিরিশ জন নতুন ছাত্র যোগ হয়, তিরিশ জন নতুন ছাত্র যোগ হচ্ছে, তাহলে কি হবে, এম টুটা বেড়ে যাবে, কারণ ছাত্রের সংখ্যা বেড়ে যাবে। আর তাহলে আমাদেরকে বার করতে হবে কি, ডি টু বার করতে হবে, তাই তো? এই অঙ্কগুলো লিখে করা যায়, কিন্তু যেখানে শর্ট ট্রিক ব্যবহার করা যাবে সেখানে শর্ট ট্রিক ব্যবহার করতেই হবে। এবং তোমরা জানো যে আমি ছোট ছোট শর্ট ট্রিক যেগুলো সেগুলো তোমাদের ই করে দিয়েছি, সব বলে দিয়েছি ছোট ছোট, যে তাহলে কি হবে, তোমরা প্র্যাকটিসও করতে পারবে, অঙ্ক বুঝতে পারবে, প্লাস শর্ট ট্রিকের মাধ্যমে তোমাদের সময়টাও কম লাগবে পরীক্ষার হলে, ঠিক আছে? দেখো এখানে কিভাবে অ্যান্সার করবো আমরা। অ্যান্সার এম ওয়ান কত, একশো কুড়ি, D one forty five, M two কি হয়েছে, পরে আরও তিরিশ জন নতুন ছাত্র যোগ হয়েছে, তাহলে তাহলে কি হবে, একশো কুড়ি প্লাস তিরিশ সমান দেড়শো। আর আর কি আছে, ডি টু বার করতে হবে আমাদের। তাহলে ডি টু কি কতদিন কাটানো যাবে, তাহলে ডি টুটা বার করতে হবে। তাহলে এখন কি বসিয়ে দেবো আমরা, তাহলে অ্যাকর্ডিং টু ফর্মুলা, ফর্মুলা কি বলছে, এম ওয়ান ডি ওয়ান, তাহলে এম ওয়ান একশো কুড়ি, ডি ওয়ান হচ্ছে ফর্টি ফাইভ, এম টু দেড়শো ইন্টু ডি টু, বা ডি টু কত হবে, একশো কুড়ি ইন্টু পঁয়তাল্লিশ বাই দেড়শো, তাহলে কত হলো ছত্রিশ দিন। খুব সোজা অঙ্ক। এই ধরনের অঙ্ক এক্সামে আসে প্রত্যেকটা অল ইন্ডিয়ার কম্পিটিশন সেন্ট, যত ধরনের পরীক্ষা আছে প্রত্যেকটা পরীক্ষায় আমি যেগুলো করাচ্ছি সেই অঙ্কগুলো কোনো না কোনো পরীক্ষায় এসছে। আমি আলাদা করে এখানে লিখছি না যে কোন কোন পরীক্ষা এসছে, কিন্তু প্রত্যেকটা অঙ্ক এসছে। তোমরা এগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে এবং খুব সোজা অঙ্ক, ঠিক আছে? চলো পরের অঙ্কতে যাওয়া যাক। দেখো বারো অঙ্কটা কি বলছে, যদি পাঁচজন বালক সাত ঘন্টায় পঁয়ত্রিশটি খেলনা প্যাক করে তাহলে কতজন বালক কতজন বালক পঁয়ষট্টিটি খেলনা তৈরি করবে তিন ঘন্টায় প্যাক করবে? পাঁচজন বালক সাত ঘন্টায় পঁয়ত্রিশটি খেলনা প্যাক করে, তাহলে কতজন বালক পঁয়ষট্টিটি খেলনা তিন ঘন্টায় প্যাক করে? এটা যদি ঐকিক নিয়মে আমরা করতে যাই প্রচুর বড় অঙ্ক হয়ে যাবে, কিন্তু আমরা এখন কম্পিটিশন পরীক্ষায় বসবো, তাই আমরা ট্রিকের মাধ্যমে করব অবশ্যই। তাহলে এটা কি ট্রিক হবে? এটা কি পাঁচজন বালক, তাহলে এটা এম দেওয়া আছে, নাম্বার অফ বয়েজ বা নাম্বার অফ মেন, সেটা আমরা এম দিয়ে লিখি, তাহলে এম বলা আছে। আচ্ছা সাত ঘন্টা, তাহলে কি দেওয়া আছে? টাইম টি, টি দেওয়া আছে। পঁয়ত্রিশটি খেলনা তৈরি করবে, পঁয়ত্রিশটি খেলনাটা এটা প্যাক করবে, এটা কাজের মধ্যে পড়ছে, এটা হচ্ছে W work, W for work, তাহলে ডাব্লিউ এর মধ্যে পড়ছে, তাহলে এটা M one T one W one হলো। এবার কি এম টুটা আমরা জানি না, আমরা লিখে লিখে করছি একটু। এম ওয়ান কত? Five, T one seven, W one thirty five, তাই তো? এবার কি আছে, তারপরে কি দেওয়া আছে? পঁয়ষট্টিটি খেলনা, তাহলে ডাব্লিউ টু সমান সিক্সটি ফাইভ, টি টু সমান থ্রি, আর এম টু কি? এম টু জানি না, এম টু বার করতে হবে। তাহলে এই ইনফরমেশনটা দেওয়া আছে আমার, তাহলে এমন কি করলে আমি কোন ফর্মুলা ব্যবহার করলে আমি এটা পাবো বলো দেখি, পারবে কি বলতে? আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, কি বলেছিলাম? একটা ফর্মুলা আছে M one D one M one D one W two সমান M two D two W one. এটাও একটা টেকনিক ছিল, তোমরা আগের ভিডিওটা দেখলে জানতে পারবে, বা না দেখে থাকলেও নোট করে নাও। এর আগের অঙ্কটা আমরা করলাম M one D one M two D two. এবার করেছে কি, কি করেছে এবার এখানে একটা নতুন জিনিস এসেছে ডাব্লিউ। ডাব্লিউটা কি? ওয়ার্ক, কতটা কাজ করতে হবে সেই পরিমাণটা হচ্ছে ডাব্লিউ। তাহলে প্রথমটা ডাব্লিউ ওয়ান আর পরেরটা ডাব্লিউ টু। কিন্তু এখানে প্রশ্ন হলো এম ওয়ান ডি ওয়ান লিখলাম, তারপরে ডাব্লিউ ওয়ান না লিখে ডাব্লিউ টু লিখলাম কেন? তারপরে কি M two D two into W one, W two তো লিখিনি, কারণ হচ্ছে লোক সংখ্যা বা লোক সংখ্যার সঙ্গে কাজের সম্পর্ক কি? ব্যস্তানুপাতিক, মানে উল্টো। যদি বেশি লোক থাকে তাহলে কি হবে? কম সময় লাগবে বা কাজটা কমে যাবে, আর যদি কম লোক থাকে তাহলে ওই কাজটা করতে বেশি সময় লাগবে। সেই জন্য M one D one W two M two D two W one, ঠিক আছে? তাহলে এবার আমরা মানটা বসিয়ে দিলে পেয়ে যাব, বা এম ওয়ান ফাইভ, আমাকে কি বার করতে হবে? এম টু, তাহলে একেবারে লিখে দিচ্ছি এম ওয়ান ডি ওয়ান কত? আচ্ছা, এখানে এখানে ডি না, এখানে টি আছে, তাহলে এখানে টি ওয়ান করে লিখবো আমরা, টাইম বলে দিয়েছে। ওকে, তোমরা সব বুঝতে পারছো তো? না বুঝলে কমেন্ট করো, কমেন্ট বক্সে কমেন্ট করো তোমরা এক্ষুনি। যারা যারা এর আগের ভিডিওটা দেখোনি তারা কমেন্ট বক্সে কমেন্ট করো, তারা কমেন্ট বক্সে কমেন্ট করো। ওকে, তাহলে এবার কি হবে? টি ওয়ান কি seven into W two sixty five by M টুটা বার করতে হবে, ডি টু কত? ডি সরি এটা টি হবে, এখানে টাইম বলেছে ডে বলেনি, তাই এটা হলো টি। তাহলে টি টুটা হচ্ছে three into W one thirty five বা এম টু কত হলো? দেখো তোমাদের কত হচ্ছে ক্যালকুলেশন করে, এম টু কত হচ্ছে, এম টু কত হচ্ছে বলো? হয়েছে সিক্সটি ফাইভ বাই থ্রি। অ্যান্সারটা দেখতে একটু কেমন লাগলেও এটাই অ্যান্সার। ওকে, একটু মাথা ঘুরিয়ে দেওয়ার জন্য এইভাবে অ্যান্সারগুলো দেয়, ঠিক আছে? এটা ভাঙার দরকার নেই, যেহেতু M two number of boys, সেহেতু এটা ভাঙার দরকার নেই, এইভাবে রাখলেই হবে, ঠিক আছে? তোমাদের অপশান এভাবেই থাকবে। ওকে, চলো নেক্সট অঙ্কতে যাওয়া যাক। দেখো তেরো অঙ্কটা কি বলছে, কুড়ি জন মানুষ তিরিশটি গাছ কাটতে পারে চার ঘন্টায়। কুড়ি জন মানুষ তিরিশটি গাছ কাটতে পারে চার ঘন্টায়, যদি চারজন মানুষ চলে যায় তাহলে কয়টি গাছ বারো ঘন্টায় কাটা যাবে? অপশন কি দেওয়া আছে? Seventy two, eighty, sixty eight, seventy nine. তাহলে আমরা এবার কি করব? একই অঙ্ক এর আগে যেটা করলাম, M one D one W two M two D two W one, একই ফর্মুলায় হবে। তাহলে এখানে কি হচ্ছে, কি দেওয়া আছে দেখো, M one twenty D one কি আছে? এম ওয়ান টি ওয়ান কত? চার। আর কি হচ্ছে? ডাব্লিউ ওয়ান কত? তিরিশটি। আমার কাজটা কি? কাজটা হচ্ছে তিরিশটি গাছ কাটার, তাহলে W one thirty, okay, M one twenty, T one four, আর ডাব্লিউ ওয়ান হচ্ছে থার্টি, ওকে। আর কি হলো? তারপরে বলেছে যদি চারজন মানুষ চলে যায় তাহলে এম টু কত হবে? চারজন মানুষ চলে গেলে তাহলে কুড়ি মাইনাস চার সমান ষোলো, ওকে। চারজন মানুষ চলে যায়, তাহলে আগে ছিল কুড়ি, চারজন চলে গেছে, তাহলে এখন এম টু হলো ষোলো। বলেছে কয়টি গাছ কাটা কাটা যাবে, তার মানে ডব্লিউ টু আমরা জানি না, ডব্লিউ টু জানি না। আর কি বলেছে? বারো ঘন্টায়, তাহলে টি টু বারো, ঠিক আছে, টি টু হলো বারো। আর কি বলেছে? কয়টি গাছ, তাহলে ডাব্লিউ টু বার করতে হবে। এবার ফর্মুলাটা কি? M one T one W two M two T two W one বা twenty into four into W two সমান সিক্সটিন ইন্টু বারো ইন্টু ডাব্লিউ ওয়ান কত? থার্টি, বা ডাব্লিউ টু সমান ষোলো ইন্টু বারো into thirty by twenty into four সমান কত হলো? তোমরা নিজে নিজে ক্যালকুলেশন করো, তাহলে হচ্ছে তিন তিরিকে নয়, আট নয় বাহাত্তর। তাহলে ডাব্লিউ টু কত পেলাম? বাহাত্তর। তাহলে এটা হবে সঠিক উত্তর। ওকে, কিছু নেই, এর আগের অঙ্কের মতো সকলে বুঝতে পেরেছো। আমি জাস্ট এই জায়গাটা বোঝানোর জন্য, এর আগে আমরা প্লাস দিয়ে একটা অঙ্ক করেছি যে পরে লোক সংখ্যা বেড়ে গেল, এখানে করেছি কি লোক সংখ্যা কমে গেল, যদি চলে যায় তাহলে মাইনাস হবে, সেই জন্য আমি এই অঙ্কটা নিলাম। ওকে, তাহলে সেভেন্টি টু অ্যান্সার না বোঝার কিছু নেই। চলো পরের অঙ্কতে যাওয়া যাক। দেখো চোদ্দ অঙ্কটা কি বলছে, চল্লিশ জন মানুষ দৈনিক আট ঘন্টা কাজ করে বারো দিনে দুশো মিটার দীর্ঘ একটি দেওয়াল তৈরি করতে পারে, তাহলে কতদিনে তিরিশ জন মানুষ একই ধরনের তিনশো মিটার দীর্ঘ দেওয়াল দৈনিক ছ ঘন্টা কাজ করে তৈরি করতে পারে? বোঝা গেল? প্রথমে কি কি দেওয়া আছে লিখে নিই একবার, তাহলে বুঝতে সুবিধা হবে। কি আছে? M one, M one T one, D one আর হচ্ছে ডাব্লিউ ওয়ান। তাহলে M one D one T one W one পেয়ে গেছি। তারপরে কি করতে হবে, তাহলে কত দিনে বলেছে, তার মানে ডি টু আমাদের বার করতে হবে। কত দিনে? তিরিশ জন পুরুষ, মানে এম টু থার্টি আর ডাব্লিউ টু হচ্ছে তিনশো, আর দৈনিক কত বলেছে? ছ ঘন্টা কাজ করে, তাহলে টি টু হচ্ছে সিক্স। ওকে, তাহলে কি কি দেওয়া আছে আমরা এখানে পেয়ে গেলাম। এই অঙ্কটার আগের অঙ্কের সঙ্গে তফাৎ কি? আগে তিনটে ভেরিয়েবল ছিল, মানে তিনটে ডাটা ছিল, M one D one W two M two D two W one. আর এখানে কি হয়েছে? M one D one T one W one, চারটে, এখানে চারটে আছে। তাহলে একই ফর্মুলা আমরা কি লিখব? M one D one T one into W two, তারপর M two D two T two into W one. W ওয়ানটা উল্টো হয়, যেখানে ওয়ান ওয়ান লিখছি সেখানে ডাব্লিউটা টু লিখছি, ঠিক আছে? যেখানে টু টু লিখছি সেখানে ডাব্লিউটা ওয়ান হলো। বা ডি টু বার করতে হবে, তাহলে একেবারে নিয়ে নেব M one D one T one W two, তারপর হচ্ছে M two D two, D two তো বার করতে হবে আমাদের, তাহলে টি টু কত? টি টু কত? সিক্স, আর ডাব্লিউ ওয়ান হচ্ছে টু হান্ড্রেড। ক্যালকুলেশন করলে বেরিয়ে যাবে তিন টু, তাহলে কত হলো? Thirty two. তাহলে আমরা ডি টু পেয়ে গেলাম থার্টি টু। তাহলে অপশান দেওয়া আছে কি চারটে, তাহলে কোনটা ঠিক হবে? A thirty two. ওকে, এটা চারটে ডাটা দিয়ে করা আছে, চারটে ভেরিয়েবল দিয়ে, আগে তিনটে ছিল সেই জন্য আমি এই অঙ্কটা নিয়েছি। আশা করি সকলে বুঝতে পেরেছো। খুব সোজা অঙ্ক, কিছুই নয়, একটু ডাটাগুলো ভাবলেই তোমাদের অঙ্কটা চলে আসবে। ওকে, চলো নেক্সট অঙ্কতে যাওয়া যাক। দেখো পনেরো অঙ্কটা কি বলছে, কুড়ি জন মানুষ কুড়ি দিনে একটি কাজের এত অংশ করতে পারে, তাহলে বাকি কাজ পঁচিশ দিনের মধ্যে শেষ করতে হলে কতজন মানুষ আনতে হবে? কুড়ি জন মানুষ কুড়ি দিনে একটি কাজের একের তিন অংশ করতে পারে, তাহলে বাকি কাজ পঁচিশ দিনের মধ্যে শেষ করতে কতজন মানুষ আনতে হবে? কি কি দেওয়া আছে দেখো, একই ধরনের অঙ্ক, একটু দেখতে আলাদা ধরনের বলে নিচ্ছি। তাহলে M one twenty, D one twenty, ডাব্লিউ ওয়ান কত? একের তিন, যে কাজটা আছে সেটার একের তিন অংশ। তাহলে কি বলেছে? বাকি কাজ, বাকি কাজ মানে কি? ডাব্লিউ টু, ডাব্লিউ টু কি হবে? ওয়ান মাইনাস একের তিন হলো বাকি কাজ হলো। দিন কত? ডি টু টোয়েন্টি ফাইভ। আর কি বার করতে হবে? এম টু, এম টু বলেছে বাকি কাজটা পঁচিশ দিনের মধ্যে শেষ করতে হবে, তাহলে আরো কতজন, আরো কতজন কি করতে হবে, মানুষ আনতে হবে। আমি ধরে নিলাম এক্স, তাহলে এখন এম টু কত হচ্ছে? Twenty plus x. আমাকে বলেছে যে বাকি কাজটা আছে দুইয়ের তিন অংশ, সেটা পঁচিশ দিনের মধ্যে শেষ করতে হবে, তাহলে ডি টু হচ্ছে পঁচিশ, তাহলে কতজন লোক লাগবে? তাহলে আমি ধরে নিলাম এক্স লাগবে, তাহলে টোয়েন্টি ছিল আর পরে এক্স, তাহলে এম টু কত হলো? Twenty plus x. এবার ফর্মুলা কি? ফর্মুলা হচ্ছে M one D one W two M two D two W one, বা আমাকে কী বার করতে হবে? এম টু, এম টু সমান M one D one W two by কি আছে ডি টু আর ডাব্লিউ ওয়ান, ডি টু হচ্ছে টোয়েন্টি ফাইভ আর ডাব্লিউ ওয়ান কত? একের তিন সমান বা এম টু মানে কি টোয়েন্টি প্লাস এক্স, এদিকে ক্যালকুলেশন করলে কত হচ্ছে থ্রি থ্রি, তাহলে হলো থার্টি টু এদিকে, বা এক্স সমান হচ্ছে থার্টি টু মাইনাস টোয়েন্টি, তাহলে কত হলো বারো। ওকে, তাহলে আরও কতজন লোক নিয়োগ করতে হবে? বারো জন। অপশানে আছে বারো, তাহলে সি, সি এ বারো আছে, তাহলে সিটা হবে অ্যান্সার। সকলে বুঝতে পারছি আমি এক্স কি ধরেছি? এই যে বলেছে আর কতজন মানুষ নিয়োগ করতে হলে কাজটি পঁচিশ দিনের মধ্যে শেষ হবে, আমি ধরে নিলাম এক্স, তাহলে এক্স ওয়ান পেয়ে গেলাম বারো, তাহলে কাজটি বারো দিনের মধ্যে শেষ হবে। এবার অপশানে কোথায় বারো দেওয়া আছে? সি, তাহলে সিটা হবে অ্যান্সার। চলো নেক্সট অঙ্কতে যাওয়া যাক।
দেখো ষোলো নম্বরটা কি বলছে, যদি তিনজন পুরুষ অথবা চারজন মহিলা তেতাল্লিশ দিনে একটি দেওয়াল তৈরি করতে পারে, তাহলে কতদিনে সাতজন পুরুষ এবং পাঁচজন মহিলা দেওয়ালটি তৈরি করতে পারবে? অর্থাৎ তিনজন পুরুষ, এখানে অঙ্কটা এই জন্য নিয়েছি যে এখানে একটু ভাষার টুইস্ট আছে, ফর্মুলা ওটাই, টেকনিক ওটাই, কিন্তু এখানে একটু ভাষার ভাষার মধ্যে একটু রোমাঞ্চকর ব্যাপার আছে, অর্থাৎ ভাষাটা বুঝতে হবে। কি আছে, তিনজন পুরুষ অথবা চারজন মহিলা, এখানে একটা ভাষা আছে। পরে আবার বলছে সাতজন পুরুষ এবং পাঁচজন মহিলা দেওয়ালটি তৈরি করতে পারে। তাহলে ওখানে তিনজন পুরুষ ধরবো না চারজন মহিলা ধরবো, এটা একটা কোশ্চেন, তাই তো? এখানে আবার পরে বলছে, এখানে আবার অথবা বলেনি, এখানে বলেছে এবং সাতজন পুরুষ এবং পাঁচজন মহিলা দেওয়ালটি তৈরি করতে পারে। তাহলে এবার প্রশ্নটা কি, তাহলে কতদিনে সাতজন পুরুষ এবং পাঁচজন মহিলা দেওয়ালটি তৈরি করতে পারবে? মানে আমাদের কি বার করতে হবে, ডি টু বার করতে হবে। ওকে, কতদিনে বলেছে, তাহলে ডি টু, তাহলে অ্যান্সার কি হবে? দেখো তিনজন পুরুষ সমান চারজন মহিলা বা একজন পুরুষ সমান চার তিনজন মহিলা। তিনজন পুরুষ অথবা চারজন মহিলা দুটো সমান, যে কোনো একটা, অথবা মানে কি যে কোনো একটা। তাহলে কি দুটো যেহেতু সমান সেই জন্য এইভাবে বলছে যে তিনজন পুরুষ অথবা চারজন মহিলা। তাহলে আমরা এইভাবে লিখেছি তিনজন পুরুষ সমান চারজন মহিলা বা একজন পুরুষ সমান চারের তিনজন মহিলা। এটা কেন বার করলাম, তাহলে এটা কি হবে, অতএব সাতজন পুরুষ এবং পাঁচজন মহিলা সমান কি হবে, তাহলে সাত ইন্টু চারের তিন প্লাস পাঁচ সমান আঠাশের তিন প্লাস পাঁচ সমান আঠাশ প্লাস পনেরো বাই থ্রি, তাহলে কত হলো তেতাল্লিশের তিনজন মহিলা, ঠিক আছে? তাহলে আমরা কি কি ডাটা পেলাম? তাহলে এম ওয়ান, এখানে আমরা কোনটা ধরবো, পুরুষ পুরুষ ধরবো না মহিলা ধরবো? এখানে একটা বড় কোশ্চেন হচ্ছে কোনটা ধরবো, পুরুষ না মহিলা? আমরা যে কোনো একটা ধরতে পারি, হয় পুরুষ ধরবো না হলে মহিলা ধরবো। তাহলে আমি কি বার করেছি, আমি দুটোই মহিলার আকারে ধরে নিচ্ছি, তোমরা তোমরা পুরুষও ধরতে পারো, ঠিক আছে? তাহলে এম ওয়ান যদি শুধু মহিলা ধরি তাহলে ফোর লিখতে হবে আমাকে। শুধু যদি আমরা মহিলা ধরি তাহলে এম ওয়ান কত? ফোর। আমরা শুধু মহিলা ধরেছি, ওকে, তোমরা পুরুষও ধরতে পারো। তাহলে এখানে করতে হবে একজন মহিলা সমান তিনের চারজন পুরুষ ইত্যাদি। হ্যাঁ, তাহলে এম ওয়ান সমান ফোর ধরলাম, আমি শুধু মহিলা ধরেছি। তাহলে মহিলা ধরলে সবকে মহিলাতে কনভার্ট করতে হবে, সেই জন্য আমি দুটোকেই মহিলার আকারে কনভার্ট করে নিয়েছি, ঠিক আছে? তোমরা যদি পুরুষ করো তাহলে পুরুষ করতে পারো, ওকে। তাহলে সেক্ষেত্রে করতে হবে একজন মহিলা সমান তিনের চারজন পুরুষ, ওকে। তাহলে এম ওয়ান হলো ফোর। আচ্ছা, এটা কি আছে? তেতাল্লিশ দিন, ডি ওয়ান হচ্ছে ফর্টি থ্রি। তাহলে কত দিনে, আচ্ছা একটি কি করতে পারে, দেওয়াল বলেছে, একটি দেওয়াল তৈরি করতে পারে। তাহলে কতজন, কতদিনে সাতজন পুরুষ ও পাঁচজন মহিলা দেওয়ালটি তৈরি করতে পারবে? তাহলে কাজটা কি, ডাব্লুটা কি একই কাজ, সেই একটাই দেওয়াল। তাহলে কি ডাব্লু ওয়ান সমান ডাব্লু টু সমান কি ওয়ান, একই কাজ তো, একই দেওয়াল, সেই জন্য আমরা এটাকে ওয়ান ধরে নিয়েছি। আর কি আছে, কত দিনে, তাহলে ডি টু বার করতে হবে, ঠিক আছে, কত দিনে। আর এম টু কত, forty three by three, okay. তাহলে এবার ফর্মুলা কি, M one D one W two M two D two W one বা M one four D one forty three W two one M two হচ্ছে into D two into W one বা ডি টু সমান কত হবে, four into forty three into one into three by forty three, okay. তাহলে ডি টু আমাকে কি বার করতে হবে, ডি টু। তাহলে ডি টু সমান লিখলাম, তাহলে ফর্টি থ্রি ফর্টি থ্রি কাটলো, সমান টুয়েলভ।
তাহলে ডি টু পেয়ে গেলাম টুয়েলভ। এই টুয়েলভটা তাহলে টুয়েলভ অ্যান্সার। তাহলে অপশানে কী কী দেওয়া আছে? Sixteen, twenty one, twenty five, twelve, তাহলে টুয়েলভ, তাহলে ডিটা ডি অপশান হবে কারেক্ট। ওকে, তাহলে বুঝতে পেরেছো অঙ্কটা কঠিন কিছু নয়, ওই একই technique, M one D one W two M two D two W one ইত্যাদি, কিন্তু এখানে যেটা ভাষার একটু ভাষাটা বুঝতে হবে, সেই জন্য আমি এই অঙ্কটা এইভাবে দিয়েছি। অনেকবার এই অঙ্কটা এসছে, শুধু এই অঙ্কটা নয়, সব অঙ্ক এসছে, প্রত্যেকটা কম্পিটিশনের যে যে অঙ্কগুলো এসছে সেগুলো আমি করাচ্ছি। এখানে যদি আমি লিখছি না যে কোনটা কোন পরীক্ষা এসছে, যে বোর্ড ভর্তি করে লাভ নেই, সেই অঙ্কগুলো আমি ডিসকাশন করছি। ওকে, তাহলে এখানে বুঝতে হবে, অথবা দিয়ে এই ল্যাঙ্গুয়েজটা দিয়েছে সেজন্য আমরা সবকে প্রথমে মহিলাতে কনভার্ট করে দিলাম, এটাকেও করলাম, তাহলে মহিলা পেয়ে গেলাম। তাহলে M one D one M two D two করে W one M two D two W one R M one D one W two, এই ফর্মুলা থেকে আমরা ডি টু বার করে দিলাম। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্ত, এরপরে আমরা আর আবার নতুন নতুন অঙ্ক নিয়ে আসবো। সবাই ভালো করে প্র্যাকটিস করো, ভালো করে থাকো। ভিডিওটি লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে, কারণ এই ধরনের ভিডিও তোমাদের অনেক ভিডিও পাবে, তোমরা প্রত্যেকটা চ্যাপ্টারের ভিডিও পেয়ে যাবে এবং এই ভিডিওগুলো দেখলে তোমাদের আর কোনো সমস্যা নেই। বিশেষ করে এসএসসি গ্রুপ সি এর যেটা এক্সাম, সেখানে অ্যারিথমেটিক পোর্শনটা পুরো তোমরা এই ভিডিও থেকে সমস্ত অঙ্ক, গুরুত্বপূর্ণ অঙ্কগুলো দেখতে পারবে, যেগুলো যে অঙ্কগুলো তোমাদের প্রত্যেকটা পরীক্ষায় এসছে, অল ইন্ডিয়া বেসিস যত কম্পিটিশন এক্সাম হয় সবতে এসছে, প্লাস অনেক স্টেট লেভেলের এক্সামেও এসছে। তোমরা শুধু অঙ্কগুলো, তোমাদের কাজ হলো অঙ্কগুলোকে একটা নোটবুকে একসাথে রেখে প্র্যাকটিস করে নেওয়া এবং একসাথে সেগুলো লিখে রাখা, যাতে সবগুলো তোমরা পরীক্ষার আগে একবার দেখে পরীক্ষায় বসতে পারো। ওকে, সবাই ভালো থেকো এবং ভিডিওটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের সামনে খুব তাড়াতাড়ি চলে আসে। And thank you for watching.